গুরুময় হইলে অঙ্গ সব দেখবি একাকা। লামোকাম নাই কিছু। মোকামে মাহমুদার দিকে তাকাইলে মুর্শিদকে দেখা যায়। বাবা গানটার মধ্যে বললেন গুরু বাক্য সর্বমন্ত্র সার। সনাতন ধর্মের মধ্যে গুরু মন্ত্র আছে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরু বে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব গুরু মহেশ্বর, পৃথিবীর যত শক্তি আছে সব শক্তি গুরু শক্তির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর ওই গুরু শক্তির প্রতি যার ভক্তি আসে। এই গানটা আমাদের মাইজভান্ডারের একজন সাধক রমেশ ফকির, তার নাম ছিল রমেশ শীল। আমার ভান্ডারির গোলামি করতে করতে নামের পাশে পেয়েছে রমেশ ফকির। ফকির হওয়া সামান্য না বাবা। আহা, রমেশ ফকিরের আর একটি গান লেখা আছে, কালাচান আনন্দপুরে আপন ঘরে দেখতে পাবি, ভজন পথে যাবি যদি সাধন পথে যাবি। এর শেষের অংশে আসছে গুরুতর দুধের নদী, জানিয়া মন্থনের বিধি, প্রাপ্তি হবি সুধানিধি, খেয়ে অমর হবি। আহা, শেষের ছন্দে আসছে, কিসের রে তোর স্বর্গ নরক, গুরু তোর নরক নিবারক, হংসের মতো করে পরক নির্থিয়ে তোর ক্ষীর খাবি, গুরুর জাতে জাতে মিশতে পারলে সমন রে কলা দেখাবি। বাবা, সেফাতি দেহটা ছেড়ে যে জাতের সাথে মিশে যায় তার আর কোনো কর্মের বাকি থাকে না। তদ্রূপ গুরু বাক্য, গুরু যদি বলে মানিক তুমি এখানে দাঁড়ায় থাকবা, একটা কদম লড়ার কোনো কায়দা নাই। আল্লাহর হুকুম ফরজ, রসুলের হুকুম সুন্নত, আর প্রত্যেকটা পীর মুর্শিদ কামেল মোকাম্মেল অলি আল্লাহর হুকুম ভক্তের জন্য ফরজে আইন, যা লঙ্ঘন করলে ভক্তের কোনো গতি থাকে না বাবা। এই কথা বলতে গিয়ে মনে পড়ে বাংলার বুকে যারা ইসলামের নিশান উড়েছে, ইসলামের পতাকা উত্তোলন করেছেন, তিনশো ষাট আউলিয়ার প্রধান কি নাম বাবা? হজরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি, যার সাথে তিনশো ষাট আউলিয়া আইসা বাংলাদেশে আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। আর এই ইসলাম শব্দের অর্থটা না খুঁজা, ইসলাম শব্দের অর্থ হলো শান্তি।
আর আল্লাহর মনোনীত ধর্মটাই হলো শান্তি। যেখানে অশান্তি সেখানে কোনো ধর্ম নাই বাবা। আমার কথায় কি আপনারা বিরক্ত হন? শাহজালাল বাবার সাথে তিনশো ষাট আউলিয়া আসছে। একটা দরবারের অনেক ভক্ত থাকে, কিন্তু গুরু সব ভক্তের কিন্তু হুকুম করে না বাবা, করে? সব ভক্তের কাছেও ডাকে না, আমার কাছে এসে বয়। ওই যে আগের গানটার মধ্যে বলেছিলাম, গুরুর কাছে যে একান্ত হয়ে যাও তার অন্তরঙ্গ। যে গুরুর কাছে একান্ত ভক্ত তুমি তার অন্তরঙ্গ হও, তাহলে দেখবা তুমিও এক সময় গুরুর অন্তরঙ্গ একান্ত হইতে পারবা। শাহজালাল বাবা তার সাথে তিনশো ষাট আউলিয়া আসছে, কিন্তু শাহজালাল বাবা শাহপরানকে একটু কাছে ডাকে বেশি, হুকুম দেয় বেশি। অলিয়া উলিয়াদের ভিতরে কোনো হিংসা অহংকার নাই, থাকলে সে অলি আল্লাহ হতে পারে না বাবা। তবুও তিনটা জায়গা হলো আদবের জায়গা, একটা হলো আল্লাহর দরবার, আর একটা হলো আল্লাহর রসুলের দরবার, আর একটা হলো নায়েবে রাসূল অলি আল্লাহ পীর মুর্শিদের দরবার। এখানে কোনো বেয়াদবি চলে না বাবা। শাহজালাল বাবার কাছে এসে বাকি অলিয়া উলিয়ারা বলতেছে, বাজান আপনাকে মহব্বত করে, আপনাকে ফানাফি শায়েখ, ফানাফি রাসূল, ফানাফিল্লাহ আপনাকে চিন্তা করে আপনার সফর সঙ্গী হয়ে নিজেদের বাড়ি ঘর, দেশ, মাতৃভিটা, সন্তান, স্ত্রী, পিতা মাতা সবকিছু ছেড়ে আপনার সাথের সঙ্গী হয়ে আপনার সাথে আসছি। কিন্তু বাজান আমাদের একটা আকতি, একটা মিনতি, আপনি শুধু শাহপরানকে ভালোবাসেন, কাছে ডাকেন, আমাদের কি কি ওইভাবে একটু ভালোবাসা যায় না, কাছে ডাকা যায় না? আরে কথার লাইন কেটে গেলে আর কথা হয় না।
শাহপরানকে আপনি অনেক বেশি ভালোবাসেন, আমাদেরকে কি ওইভাবে একটু ভালোবাসা যায় না? শাহজালাল বাবা বলে, আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি, তারপরও মনে হয় শাহপরানকে আপনি একটু বেশি ভালোবাসেন। শাহজালাল বাবা বলে, শাহপরানকে কেন বেশি ভালোবাসি এটা দেখবা না শুনবা? কই যদি দেখতে পারতাম, দেখার সাথে সাথে তো শোনাটাও হয়ে যাইত। শাহজালাল বাবা ডাক দিছে, পরাণ। ডাক দিতে দেরি, শাহপরান আসতে দেরি করে নাই। আয়সা এভাবে হাত দুইটা জোর করে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। ভক্তের যা রীতি, ভক্তের যা নীতি, দাঁড়িয়ে আছে মাথাটা নিচু করে। শাহজালাল বাবার দরবারে দিয়ে একজন গেছেন না দরদিরা? দুইটা ডেগ আছে সেখানে, একটা ডেগের মধ্যে তবারক পাক করবে, এর জন্য নিচে আগুন জ্বালায়া দিছে, তবরকের জন্য তেল দিছে ডেগের মধ্যে। আর শাহপরানকে শাহজালাল বাবা ডাক দিয়ে বলতেছে, পরাণ, তেলগুলো আগুনের তাপে টকবক টকবক করে ফুটতেছে। শাহপরানকে ডাক দিয়ে বলে, শাহজালাল বাবা, পরাণ, আমি তোকে হুকুম করলাম এই মুহূর্তে এই কড়াইয়ের মধ্যে ঝাঁপ দিবি। শাহজালাল বাবা শাহপরানকে হুকুম করতে দেরি, শাহপরান কড়াইয়ের মধ্যে ঝাঁপ দিতে দেরি করে না। সবাই আশ্চর্য, তেলগুলো টকবক টকবক করে ফুটতেছে, কিন্তু শাহপরানের একটা পশমও পুড়ে না। সুবহানাল্লাহ। একটু পরে ডাক দিছে, পরাণ উঠে আয় বাবা। বাকি ভক্তদেরকে বলতেছে, কেন আমি শাহপরান এত ভালোবাসি বুঝতে পারছো তোমরা? যারে বলার সাথে সাথে আগুনের কড়াইয়ের মধ্যে ঝাঁপ দেয়, বাঁচবে কি মরবে এইটার চিন্তাটা যার মধ্যে নাই, তারে কি আমি ভালো না বাইসা পারি রে?
বান্ধব রে
তারে তো আমি ভালোবাসি।
দরদিয়া রে,
ভক্ত আমার মাতা পিতা রে, ওরে বাজার ভক্ত আমার,
ভক্ত আমার গুরু, ওরে ভক্তে আমার নাম রে খেয়েছে রে ও বাদশা কল্প তরু রে।
শাহ পরাণকে ডাক দিয়ে বলতেছে, পরাণ আমার কাছে আয় বাবা, চোখ দুইটা বন্ধ কর, বন্ধ করে একটু সামনের দিকে লক্ষ্য কর। বাবা খোলা চোখে চাইয়া যা দেখা না যায়, চোখ বন্ধ করলে তার চাইতে অনেক বেশি দেখা যায়। এখানে অনেক দরদিরা আছে যার বাবাকে হারিয়ে ফেলেছে অনেক বছর আগে।
আদরদি
চোখ দুইটা বন্ধ করলে বাবার চেহারাটা সামনে ভাসে। অনেকের মা হারিয়ে গেছে, চোখ দুইটা বন্ধ করলে মায়ের ছবিটা চেহারা ভাসে। অনেকের গুরু চর্ম চোখের আড়াল হয়ে গেছে, চোখ দুইটা বন্ধ করলে গুরুর পবিত্র চেহারাটাও চোখের সামনে ভাসে। ডাক দিয়ে বলতেছে, পরাণ চোখ দুইটা বন্ধ করে সামনে লক্ষ্য কর, কি দেখোস? শাহপরান চোখ বন্ধ করে সামনে লক্ষ্য করে কয়, আমি আমার শাহজালাল বাবার চেহারা দেখি। কয় ডাইন দিকে লক্ষ্য কর, কি দেখোস? কয় শাহজালাল। বাম দিকে লক্ষ্য কর, কি দেখোস? কয় শাহজালাল। পিছন দিকে লক্ষ্য কর, কি দেখোস? কয় শাহজালাল। মাটির দিকে লক্ষ্য কর শাহপরান, কি দেখোস? কয় শাহজালাল বাবাকেই তো দেখি। কয় উপরের দিকে লক্ষ্য কর, কি দেখোস? কয় আমার শাহজালাল বাবার চেহারাটাই দেখি। কয় পরাণ, এইবার তোর নিজের দিকে একটু লক্ষ্য কর। নিজের দিকে লক্ষ্য করে দেখে শাহপরানের চেহারাটাও শাহজালাল বাবার চেহারা হয়ে গেছে। তাদের ভাষা ছিল উর্দু। ডাক দিয়ে বলতেছে, হাম ভি শাহজালাল হো গয়া, আমি শাহজালাল হয়ে গেছি। এই কথা বলার সাথে সাথে শাহজালাল বাবা বলে, শাহপরান রে, ভক্ত তার সেফাতি দেহটা ছেড়ে যখন গুরুর জাতের সাথে লয় হয়ে যায় রে, তখন ভক্তের আর দুনিয়ায় কোনো কাজ থাকে না। আবার শাহজালাল বাবার হাতে ছিল একটা আশা মোবারক, একটা লাঠি। এই লাঠিটা উনি ছুঁড়ে মারছে। হাতের থেকে ছয় মা সাড়ে ছয় মাইল দূরে গিয়া লাঠিটা একটা পাহাড়ের উপরে পড়ছে। আর বলতেছে, পরাণ, যেখানে এই হাতের আশা মোবারক পড়েছে ওইখানেই তোর রওজা হবে।
বাবা, একটা মানুষের কোনো নিদান নাই, কিন্তু তিনটা নিদান একটা মানুষের। প্রথম নিদান যখন দেহ থেকে আজরাইল প্রাণ পাখিটা কেড়ে নেয়। দ্বিতীয় নিদান কবরের মধ্যে যখন একাকী থাকতে হয়, ফেরেশতারা যখন সওয়াল জবাব করে। তৃতীয় নিদানটা হচ্ছে হাসরের মিজানের মাঠে। আর এই তিনটা নিদানে যদি কোনো ভক্তকে তার গুরু চিনে, তাহলে ওই ভক্তের কোনো নিদান আর থাকে না। শাহপরান বলতেছে, বাজান, আমার প্রথম নিদান আমার দেহ থেকে আমার দেহ থেকে যখন প্রাণ পাখিটা কেড়ে নিবে আজরাইল, বাজান আমার শেষের মিনতি, আমি যেন আজরাইলকে না দেখি, আমি যেন আজরাইলের মধ্যে আমার শাহজালাল বাবার চেহারাটা দেখি। তাই শেষের মিনতি আমার, আমার জানটা নিও।
তুমি নিজে আজরাইল হইয়া ওই আমার জান নিজে আজরাইল হইয়া আমি সদাই থাকি পন্থ প্রাণে।